হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প আকাশ ধোঁয়াময় পর্ব দশ, লেখা সিদরাতুল মুনতাজ। তোহা বেশ কয়েকদিন ধরে অসুস্থ, ঠান্ডা, কাশি আর হালকা জ্বর। জ্বরের কারণে থুতনির একপাশে ফোড়া উঠেছে, বিদঘুটে দেখায়। তবে তোহার ছোট ভাই তুহিন বলে ওর নাকি ফোড়াটা খুব পছন্দ। যেখানে তোহা ফোড়া সারানোর জন্য সর্বদা অস্থির, সেখানে তুহিন বলে এই ফোড়া যেন কখনো না সারে। সে প্রতিদিন ফোড়াতে চুমু খাবে। ভাইয়ের এমন কথা শুনে তোহা হাসবে না কাঁদবে বুঝতে পারে না। ছেলেটা কি তাকে খুশি করার জন্য বলে নাকি সত্যি, কে জানে। প্রায় এক সপ্তাহ ধরে তোহার আমিরের সাথে দেখা হয় না। যে মেয়ে একটা দিনও আমিরকে চোখের দেখা না দেখলে শান্ত হতে পারতো না, সে এখন দিনের পর দিন আমির নামটা মস্তিষ্ক থেকে সম্পূর্ণ বিলীন করার চেষ্টায় উঠে পড়ে লেগেছে। তোহা এক সপ্তাহ ধরে বাসা থেকে বের হচ্ছে না, ভার্সিটি মিস দিচ্ছে। কয়েকদিনের মধ্যে ভার্সিটি বন্ধ হয়ে যাবে, তারপর লম্বা ছুটি। এই ছুটিতে তোহা ঘুরতে যাওয়ার কথাও ভাবছে। তার সময় কাটে লেপের নিচে শুয়ে ল্যাপটপে মুভি কিংবা সিরিজ দেখে। ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট করে রেখেছে, ইনস্টাগ্রাম আনইনস্টল করেছে। মোবাইল ফোনটা বিছানায় আজকাল থাকে না, ওয়ার্ডরোবের ড্রয়ারে বন্দি দশায় আছে। সবই আমিরকে ভোলার ব্যর্থ প্রচেষ্টা। দিন শেষে ঠিকই চোখের পাতা ভিজে আসে। ছোট্ট মনে বয়ে যায় অবাধ ঝড়। যতক্ষণ কাজে ব্যস্ত থাকে আমিরকে তেমন মনে পড়ে না তাহার, কিন্তু দিন শেষে একা ঘুমাতে গেলে ভারী কোনো পাথর যেন মনটাকে আষ্টে পৃষ্ঠে চেপে ধরে, দম আটকে আসার মতো অবস্থা হয়। তোহা অন্তত এইটুকু জানে আমিরকে কখনো তার পাওয়া হবে না, আর যদিও পায় তাহলে সেটা হবে ক্ষণিকের পাওয়া। আমির তাকে ক্ষণিক সময়ের জন্য গ্রহণ করবে, তারপর উচ্ছিষ্টের মতো ছুঁড়ে ফেলবে। তার জায়গা হবে সমাজের নিকৃষ্টতম ময়লার স্তূপে। নিজেকে এতটা সস্তা কল্পনা করতে গেলে তোহার শরীরে কাঁটা দিয়ে ওঠে, স্বচ্ছ মনে বিষাক্ততায় ভরে যায়। যে ছেলেটাকে সে মন প্রাণ ঢেলে ভালোবাসে তাকে মন প্রাণ বিষিয়ে ঘৃণা করতে ইচ্ছা হয়। যাকে যতটুকু ভালোবাসা যায় হিতে বিপরীত ঠিক ততটুকুই ঘৃণা করা যায়। ঘৃণা আর ভালোবাসার সমানুপাতিক, তবে বিপরীত, প্লাস আর মাইনাস। তোহা কি পারবে আমিরকে নিজের জীবন থেকে মাইনাস করতে? আজ রাত আজ রাতে রাতে ঘুমানোর সময় তোহার মা সৈয়দা লাভলি কাঁথা বালিশ নিয়ে তোহার রুমে চলে আসলেন। মা মেয়ে একসাথে জড়াজড়ি করে ঘুমাবে, লেপ কাঁথা মুড়িয়ে ঘুমাবে। তোহাই মাকে বলেছিল তার একা ঘুমাতে ভালো লাগে না, তাই মা যেন তার সঙ্গে এসে ঘুমায়। এই কথায় সৈয়দা লাভলি আনন্দে আত্মহারা হন। ব্যাপক উৎসাহ নিয়ে তোহার সাথে ঘুমাতে আসেন। যে মেয়ে কিছুদিন আগেও নিজের রুমে ছিটকে নিয়ে আটকে ঘুমাতো, কেউ ওর ঘরে ঢুকতে এলে অবশ্যই নক করতে হতো, না হলে চেঁচিয়ে বাড়ি মাথায় তুলতো। সে হঠাৎ মায়ের কাছে আবদার করছে একই ঘরের একই বিছানায় ঘুমানোর। বিষয়টা অস্বাভাবিক হলেও স্বস্তির লাভলির ধারণা করে নিয়েছেন তুহা মনে খুব বড়সড় একটা ব্যথা নিয়ে ঘুরছে, যেটা সে মুখে উচ্চারণ করছে না ঠিকই, তবে তার চোখ দুটি যেন চিৎকার করে সেই ব্যথার গল্প অবিরত শুনিয়ে যাচ্ছে। লাভলি শোনার চেষ্টা করেন কিন্তু বুঝতে পারেন না।
তোহা মায়ের পাশাপাশি শুয়ে আছে। মা তার মাথায় হাত বুলিয়ে নানা রকম গল্প করছে, তেমন গুরুত্বপূর্ণ কিছু না, আত্মীয় স্বজনদের নিয়ে কথাবার্তা। হঠাৎ লাভলি তোহাকে বেশ আগ্রহ নিয়ে প্রশ্ন করলেন, এই তোহা, গ্রামে যাবি? তোহা অন্যমনস্ক গলায় বলল, হুম। গ্রামে যাবি? গ্রামে? তোহা ভ্রুকুচকে বলল, গ্রামে কেন? গ্রাম না, শহরেই বলা যায়, কিন্তু গ্রাম্য পরিবেশ, অসাধারণ প্রাকৃতিক দৃশ্য, চোখ জুড়িয়ে যাওয়ার মতো। মাইন্ড ফ্রেশ করার জন্য ওই রকম জায়গা পারফেক্ট। তোমার কি মনে হয় আমার মাইন্ড ফ্রেশ করা দরকার? ডিপ্রেশনের পেশেন্ট আমি। তোহার তেরা উত্তরে লাভলি বিব্রত হলেন। তোহা নিজেও বিব্রত বোধ করছে। সে এটা বলতে চায়নি, কিন্তু কথাটা যেন ডিগবাজি মেরে ঠোঁটের আগায় চলে এসেছে। লাভলি একটু বোঝানোর মতো করে বললেন, সেটা বলিনি তো, মাইন্ড ফ্রেশ তোর একার কোনো দরকার হবে। দূষিত শহরের কোলাহলে অভ্যস্ত সব মানুষেরই দিন শেষে একটু রিফ্রেশমেন্টের প্রয়োজন হয়, হয় না? সবারই হয়, সেজন্য গ্রামে যাওয়ার কথা বলছি। আসলে আমার নিজেরই যেতে ইচ্ছে করছে। কার গ্রামে যাব? আমাদের তো কোনো গ্রাম নেই। আমার জন্ম এখানে, বাবার জন্ম এখানে, দাদার জন্ম এখানে, এটাই আমার বাপ দাদার আসল বাড়ি। তাহলে গ্রাম কোত্থেকে এলো? আমার তো গ্রাম আছে, আমি আমার গ্রামে যাওয়ার কথা বলছি। তোদের নেই বলে কি আমারও নেই? তোহা উল্টো দিকে ঘুরে দায়সারাভাবে বলল, ঠিক আছে, তাহলে তোমার গ্রামে তুমি যাও, কে না করেছে? তুইও তো যাবি, আমি একা যাব নাকি? একা গেলে কি হয়? আমি চলে গেলে তোরা থাকবি কীভাবে? ছোট তুহিনকে কে দেখবে? আমি দেখে রাখবো, তুমি নিশ্চিন্তে যাও। আমার ছেলেকে আমি তোর ভরসায় রেখে যেতে পারবো না। কেন? আমি কি ওকে খেয়ে ফেলবো? তুহিন তোর দশ বছরের ছোট হলেও ও তোকে দেখে রাখতে পারবে। আর তুই আঠারো বছরের ধামড়ি হয়েও আমার পিচ্চি ছেলেকে সামলাতে পারবি না, জানা আছে সবই। তোহা একটু বিরক্ত হয়ে বলল, মা আবার তুমি আমাকে এই এটা বললে? তুমি জানো না ধামড়ি ওয়ার্ডটা আমার পছন্দ না। প্রয়োজনে বুড়ি বলো, তাও ধামড়ি বলবে না। লাভলি হেসে বললেন, আচ্ছা যা বলবো না, কিন্তু আমার সংসার ফেলে ঘুরতে যেতে ইচ্ছে করে না রে মা। গেলে তোদেরকে নিয়ে যাব, না হলে কোনো দিন যাব না। তোহা চোখ বন্ধ করে বলল, যেও না কোনো দিন। লাভলি তোমার কাঁধে হাত রেখে বললেন, আমার যে যেতে ইচ্ছে করছে। উফ মা, তুমি কিন্তু আচ্ছা মতো বিরক্ত করছো। তুই একটু তোর বাবাকে রাজি করা না, তুই বললে ঠিকই রাজি হবে। কতদিন তোর খালাদের দেখি না, নিজ বাড়ি যাই না। আমার খুব ইচ্ছে করছে কয়েকটা দিন ঘুরে আসতে। তোর তো ভার্সিটিও বন্ধ হয়ে যাবে কয়দিন পর, আর এখন তো তুই এমনিতেই ভার্সিটি মিস করে দিচ্ছিস। শীতকালেও আছে, ঘুরতে যাওয়ার এর থেকে ভালো সময় আর হয় না। তোহা কি একটা ভেবে বলল, ঠিক আছে, সকালে আমি বাবার সাথে কথা বলবো। লাভলি অবিশ্বাসের সাথে বলল, সত্যি বলবি? হুম। এখন ঘুমাও। লাভলি তোহার কপালে একটা চুমু দিয়ে শুয়ে পড়লেন। তোহা মুচকে হাসলো। মনটা এখনও বিষণ্ণতায় আটকে আছে। এই বিষণ্ণতা থেকে মুক্ত হওয়া জরুরি, খুব জরুরি। আমির রকিং চেয়ারে মাথা ঠেকিয়ে দোল খাচ্ছে। চোখ বন্ধ করে খুব মনোযোগ সহ সাথে কি একটা চিন্তা করছে। একটা কোমল হাত আমিরের মাথায় স্পর্শ করলো। আমির চোখ খুলে আয়নায় দেখলো নিশা ওর মাথায় বাম লাগিয়ে দিচ্ছে। আমিরই বলেছিল বাম নিয়ে আসতে। তিনটা ঘুমের পিল একসাথে খাওয়ার পরেও ঘুম আসছে না আমিরের। সে ভয়ঙ্কর দুশ্চিন্তায় মগ্ন। দুশ্চিন্তার অত্যাচার মাথা ব্যথা করছে। আমির জড়ানো গলায় ডাকলো, নিশা। জি স্যার। তুমি বাসায় কখন যাবে? স্যার আজকে বাসায় যাওয়ার তেমন তাড়া নেই, না গেলেও চলবে। আমি থাকি স্যার। আমির বিরক্তিতে ভ্রু কুঁচকালো। এই মেয়ের কমন সেন্স নেই নাকি? অন্যান্য দিন বাসায় হাসি বাকি আবদার থাকলে নিশাকে দরকার হয়, তখন নিশা বাসায় যাওয়ার ছুতো ফেলে, যেন পালাতে পারলেই বাঁচত। আর আজকে বাসায় কেউ নেই, আমির চাইছে একাকিত্ব। আজকে নিশা বলছে সে রাতে এখানে থাকবে। অদ্ভুত ব্যাপার। আমিরের উত্তর না পেয়ে নিশা আবার বলল, স্যার আপনি তো অসুস্থ, কিছু দরকার হলে? আমির তীক্ষ্ণতা মিশানো কণ্ঠে বলল, কে বলেছে আমি অসুস্থ? নিশা আমিরের হালকা ধমকে চুপ হয়ে গেল। আমির গলার স্বর স্বাভাবিক করে বলল, শুধু একটু মাথা ব্যথা, এটাকে অসুস্থতা বলে না। আর তোমাকে আমার প্রয়োজন নেই, কাউকে প্রয়োজন নেই, বাসায় যাও। ঠিক আছে স্যার, আপনি ঘুমিয়ে গেলে চলে যাব। কিছুক্ষণ নীরবতা বিরাজমান। ঘড়ির টিক টিক শব্দটা বিরক্ত লাগছে। সম্পূর্ণ পৃথিবী থামিয়ে দেওয়া গেলে ভালো হতো। নিশা খুব সুন্দর করে মাথায় ম্যাসেজ করছে, তবুও আমিরের শান্তি লাগছে না। শারীরিক আরামের থেকেও মনের আরাম অনেক বেশি জরুরি। আমির ক্লান্ত গলায় বলল, নিশা। নিশার কণ্ঠে স্বস্তি স্যার। জি স্যার। তোমার সাধারণ ধারণা কি বলে, ওরা আমার কাছে পৌঁছাতে পারবে? বুঝতে পারছি না স্যার। আসলে পরিস্থিতি এতটাই অস্বাভাবিক হয়ে গেছে যে কিছু ভাবতে গেলে মাথা ঘুমিয়ে আসছে। আপনি এত টেনশন করবেন না স্যার। এত অস্থিরতা নিয়ে থাকলে আপনি ব্রেন ডিফেক্ট হয়ে মারা যাবেন। আমির তাচ্ছিল্যের হাসি দিল। নিশার চোখ গেল আমিরের ঠোঁটের ভাঁজে। সাথে হাসির হালকা শব্দ। নিশা একটা ঘোরের মধ্যে হারিয়ে গেল। আমির বলল, মরার থেকেও বাজে অবস্থা আমার। আমার চেয়ে মৃত মানুষেরা অনেক সুখী। রাতের ঘুম হারাম করছে। প্রায় এক মাস ধরে আমি ঘুমাতে পারছি না। মাথায় প্রচুর যন্ত্রণা। ড্রিঙ্ক করলে সাময়িক আরাম পাওয়া যায়, তারপর আবার আগের মতো সেই। আমির চোখ মুখ নিয়ে চমকে উঠল। নিশাকে ধাক্কা মেরে সরালো নিজের কাছ থেকে। ড্রয়ার থেকে পিস্তল বের করে নিশার দিকে তাক করলো। ইতিমধ্যে চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়েছে আমির। চোখ মুখে হিংস্রতা। নিশা মাটিতে লুটিয়ে পড়েছে। হাঁপাতে হাঁপাতে বলল, সরি স্যার। আমির তোয়াক্কা না করে বলল, একদম জানে শেষ করে ফেলবো। তোমার সাহস কিভাবে হয়? নিশা কাঁদো কাঁদো গলায় বলল, স্যার আমি বুঝতে পারিনি, মনের অজান্ত হয়ে গেছে। আমির চোখে বিস্ফোরণ নামিয়ে বলল, এখনই আমার চোখের সামনে থেকে যাও, গেট আউট। আমির জোরে শব্দ করলো। রাগে শরীর রিরি করে কাঁপছে। নিশা প্রাণ হাতে নিয়ে ছুটে পালালো। আমির কিছুক্ষণ বড় বড় শ্বাস ছেড়ে হাতের পিস্তলটা নামিয়ে রাখলো। বাজে অভ্যাস হয়ে গেছে তার, কথায় কথায় পিস্তল নিয়ে ফেলে। নিজের উপর বিন্দুমাত্র নিয়ন্ত্রণ রাখতে পারছে না আমির।
তার উপর নিশার এই আচরণ, তার শরীরে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত শুরু হয়েছে। নিজেকে সামলে বিছানায় বসল আমির। হঠাৎ মনে পড়ল তোহার কথা। গত এক সপ্তাহ ধরে তোহার কোনো খোঁজ নেই। এমনিতে তোহা সম্পর্কে সমস্ত ডিটেলস বের করে ফেলেছে আমির। উচ্চ মধ্যবিত্ত ঘরের সাদা মেয়ে তোহা, ভয়ঙ্কর সুন্দরী আর সাহসী। ছোট্ট একটা ভাই আছে, ক্লাস টুতে পড়ে। ভাইয়ের নাম তুহিন। বাবা সরকারি চাকরিজীবী আর মা প্রাইমারি স্কুলের শিক্ষিকা ছিলেন একসময়। এখন অবশ্য চাকরি ছেড়ে দিয়েছেন। আমির জানে না তোহার কথা এই মুহূর্তে তার কেন মনে পড়ল। গত এক সপ্তাহে তো একবারও তোহা নাম মাথায় আসেনি। আজকে নিশার এই আচরণের জন্য তোহার কথা মনে পড়েছে আমিরের। সে কি মিস করেছে তোহাকে? হয়তো। আমির মনের অজান্তে অদ্ভুত একটা টান অনুভব করলো, হৃদয়ের টান। দৃষ্টিনন্দন লেদারের সোফায় বসে আছে নীলাভ্র। ওর থেকে অনেকটা দূরে সামনে ডাইনিং টেবিলে বসে আছে চশমা পড়ুয়া অঙ্কন খন্দকার হুদা। খন্দকার সাহেব বইয়ে চোখ রেখে আছেন ঠিকই, কিন্তু ওনার মন নীলাভ্রর কাছে। নীলাভ্রকে খুব করে বলতে ইচ্ছে করছে, বাবা তোর জন্য ভুনা খিচুড়ির সাথে ঢাকাইয়া কাবাব আর জাল গরুর মাংস কিনে এনেছি, দুপুরে খেয়ে যা, আমার পাশে বসে খাবি। তোর খাওয়া দেখলে মন ঠান্ডা হবে আমার। খন্দকার চাইলেও কথাটা নীলাভ্রকে বলতে পারবেন না। যে কথা উনি মুখে বলতে পারবেন না সেটা নীলাভ্রের সামনে মনে মনে আওড়ান, এতেই যেন আত্মার শান্তি। নীলাভ্র সোফা খামচি ধরে ঢোকার প্রস্তুতি নিতে নিতে বলল, আজকে তাহলে যাই আঙ্কেল, ভালো থাকবেন। খন্দকার যথেষ্ট গাম্ভীর্যপূর্ণ গলায় বললেন, মাত্র এক ঘন্টা হলো এসেছিস, এখনই চলে যাবি? নীলাভ্র উঠে দাঁড়িয়ে মাথা নিচু করে বলল, কাজ আছে। ইদানিং তুই আমাদের খোঁজ খবর নেওয়া একদম ভুলে যাচ্ছিস। আগে তো সপ্তাহে একবার হলেও আসতি, এখন এক মাসেও আসিস না, ঘটনা কি? নীলাভ্র হেসে বলল, ঘটনা কিছুই না, কাজের চাপে আসতে পারি না। আন্টি অসুস্থ না হলে আজকেও আসতে পারতাম না। অনেক ব্যস্ততা রেখে এসেছি, এখন তাই জলদি যেতে হচ্ছে। অনুমতি দিন, দুপুরে খেয়ে যাবি? নীলাভ্র ম্লান হাসি ফেলল, না। খন্দকার সাহেবের খুব অদ্ভুত লাগছে নীলাভ্রের আচরণ। অন্যান্য সময় হাসি তামশা করে, মজার মজার উত্তর দেয়। আজকে স্বাভাবিক কথা বলছে, মনে হচ্ছে কোনো বিষয় নিয়ে অনেক চেতায় আছে সে। খন্দকার আধারে ঢিল মারলেন, মেয়েটার নাম কি? কোন মেয়ে যার কথা তুই এই মুহূর্তে চিন্তা করছিস? সোফায় বসেও যার কথা ভেবে অস্থির ভাব করছিলি? নাম বলতে চাই না, তবে আমি তাকে ডাকি ঠোঁট কাটা। কেন? মেয়েটার কি ঠোঁটের মাঝে ভাঁজ আছে নাকি জন্মগত ঠোঁট কাটা? কোনোটাই না। শুনেছি এক জানোয়ার ওর ঠোঁট কেটে দিয়েছে। জানোয়ারটাকে এখনও জানি না। এত কিছু থাকতে ঠোঁট কেন কাটলো তাও জানি না। আমি আপাতত জানোয়ারটাকে চিড়িয়াখানায় বন্দি করার চেষ্টা চালাচ্ছি। খন্দকার হেসে বললেন, মানুষরূপী জানোয়ারদের ঠিকানা তো চিড়িয়াখানায় না, ওদের আসল ঠিকানা হলো জেলখানা। তাই চিড়িয়াখানা বাদ দিয়ে জেলখানায় বন্দি করার পদক্ষেপ নিলে ভালো হয়। যে একটা নিরীহ মেয়ের ঠোঁট কেটে দিতে পারে তার মুক্ত পরিবেশে শ্বাস নেওয়ার অধিকার নেই, সে জেলখানার যোগ্য। আপনি কিভাবে জানলেন মেয়েটা নিরীহ? ওই মেয়ে নিরীহ না হলে তুই তার প্রেমে পড়তি না। নীলাভ্র বিব্রত গলায় বলল, আমি যাচ্ছি আঙ্কেল, দেরি হচ্ছে আমার, সময় নেই। লজ্জা পেলি নাকি? নীলাভ্র দরজার সামনে গিয়ে থামল। পিছনে ফিরে মৃদু হেসে হাসি নিয়ে বলল, মানুষরূপী জানোয়ারদের যোগ্য স্থান জেলখানা না হয়ে চিড়িয়াখানা হলে ভালো হতো। সাধারণ মানুষরা টিকিট কেটে দেখতে আসতে পারতো নরপিশাচরা কেমন হয়। তাহলে চিড়িয়াখানার জীবজন্তু কোথায় যেত? ওদের উপযুক্ত পরিবেশে ঘন জঙ্গল কিংবা নিঝুম নিরালায়, যেখানে ওরা মানুষের মতো বাঁচতে পারবে। জানোয়ারদের মানুষের মতো বাঁচার অধিকার আছে, কিন্তু মানুষরূপী জানোয়ারদের নেই। ওদের যোগ্য স্থান চিড়িয়াখানা। নীলাভ্র দরজা খুলে বেরিয়ে গেল। খন্দকার দীর্ঘশ্বাস ছাড়লেন। নীলাভ্র আসবে দেখে আজকে কত বাজার করেছিলেন তিনি। রান্নায় দেরি হবে ভেবে হোটেলের খাবারও অর্ডার করলেন, শুধু নীলাভ্রের সাথে একবেলা আহারের ইচ্ছায়। তবু নীলাভ্র না খেয়ে চলে গেল। খন্দকার জানতেন নীলাভ্র খাবে না। ওদিকে তার এনজিওর বাচ্চাদের জন্য আজ হয়তো মাছের মাথা দিয়ে ডাল রান্না করা হয়েছে, সাথে ভাজা শাক কিংবা সেদ্ধ করা সবজি। নীলাভ্রের অতি আদরে পথশিশুরা যেখানে সবজি ভাত খেয়ে কাটাবে, সেখানে নীলাভ্র বিলাসবহুল ফ্ল্যাটের ডাইনিং টেবিলে বসে পোলাও কোরমা খেতে কখনোই রাজি হবে না। এটাই স্বাভাবিক। শুধুমাত্র এই কারণেই নীলাভ্র আজও খন্দকার বাড়ি থেকে বিচ্ছিন্ন। অথচ সে চাইলেই হতে পারত খন্দকার সাহেবের একমাত্র ছেলে, অডেল সম্পত্তি সম্পত্তির একমাত্র উত্তরসূরি, তাদের ঘর ও জীবনের আলো। তোয়ার বাবা জাবিদ সাহেব হঠাৎ গাড়ির ব্রেক করলেন। তোয়ার সামনে ঝুঁকে পড়ল, মাথায় বাড়ি খেল। তুহিনা লাভলি ওর ব্যথা পাওয়া দেখে হেসে দিল। তোয়া অভিমানী দৃষ্টিতে তাকালো। তার বাবাকে জিজ্ঞেস করলো, আব্বু কী হয়েছে, গাড়ি কেন থামালে? জাবিদ চিন্তিত গলায় বললেন, টায়ার পাঞ্চার হয়ে গেছে রে মা, চেঞ্জ করতে হবে। তোয়া কপালে হাত ঠেকিয়ে বলল, ইন্নালিল্লাহ। লাভলি বললেন, কিসের ইন্নালিল্লাহ, বল আলহামদুলিল্লাহ। এই জায়গাটা যে কি সুন্দর তোহা, না দেখলে বুঝতেই পারবে না। চল আমরা গাড়ি থেকে নেমে আসি, আশপাশ ঘুরে দেখতে থাকি। তোর বাবা টায়ার বদলাক। তোহা চোখ বড় করে বলল, পাগল হয়েছো মা? এই ঝোপঝাড়ের মধ্যে গাড়ি থেকে নামলে মশার কামড়ে ঝাঁঝরা হয়ে যাব। লাভলি চোখ পাকিয়ে বললেন, আমার গ্রামে মশার উপদ্রব কম, পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম দেখিস না? আর দু একটা মশা যে আছে ওরা আমাদের কামড়াবে না, আমরা মেহমান না, কানের কাছে ভোঁ ভোঁ করে স্বাগতম জানাবে, দেখবি। তো মুখে হাত দিয়ে হেসে বলল, মা তুমিও না, কি অদ্ভুত কথাবার্তা বলো। তুহিন গাড়ি থেকে নামার জন্য চঞ্চলতা দেখাচ্ছে। তোহার গালে হাত দিয়ে বলল, আপু চল না একটু ঘুরে আসি, প্লিজ চল না। তুহিনের উৎসাহ দেখে তোহা না নেমে থাকতে পারল না। জাবিদ সাহেব টায়ার চেঞ্জ করছেন, তোহা আশেপাশের পরিবেশ চোখ বোলাচ্ছে। লাভলি মোবাইল তুহিনের হাত দিয়ে বললেন, আব্বু এদিকে আয়, এই গাছের সাথে আমার একটা সুন্দর ছবি তুলে দে। তুহিন আগ্রহ নিয়ে মায়ের ছবি তুলতে থাকলো। তোহার ঘুম আসছে। সময় সন্ধ্যার কাছাকাছি, চারপাশে মোটামুটি আলোকিত, আবার অন্ধকার নামতে বেশি দেরি নেই। এমন সময় একটা সুন্দর ও বিনয়ী কণ্ঠ তোহার কানে বেজে উঠল, আমি হেল্প করতে পারি? তোহার সঙ্গে সঙ্গে তাকালো। অপরিচিত ছেলেটি জাবেদ সাহেবকে উদ্দেশ্য করে কথাটি বলছে। তাকিয়েও আছে জাবেদ সাহেবের দিকে, কিন্তু তোহার বুক স্যাঁত করে উঠল। অজান্তে মুখে হাত দিয়ে দাঁড়ালো সে। বিস্ময়ে তার ঠোঁটের আগা কাঁপছে। ছেলেটার ড্রেস আপ গেট আপ সম্পূর্ণ ভিন্ন, গায়ে কাবুলি পাঞ্জাবি, পাঞ্জাবির রং ধূসর, চোখে ফরমাল চশমা, ঘন রেশমের মতো চুলগুলো একপাশে আঁচড়ানো, গায়ের রং ধবধবে ফর্সা, সব কিছু মিলে যাচ্ছে। চেহারায় তো একশো ভাগ মিল। আমির নামক মানুষটাই যেন তোহার সামনে দাঁড়িয়েছে। তোহা বুঝতে পারছে না সে কি প্যারালাল ইউনিভার্সে চলে এসেছে, যেখানে একই দেখতে দুই মানুষ, কিন্তু তাদের আচার আচরণ সম্পূর্ণ ভিন্ন। তোহা চোখ কচলে আবার দেখল, ছেলেটা তাকালো তোহার দিকে। তোহার বুক টিপ টিপ করছে। সে অদ্ভুতভাবে চেয়ে আছে এমন একজন আগন্তুকের দিকে যে আমির, কিন্তু আমির না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট।